হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. আমার আজকের রেসিপিতে মাত্র 1.5 কাপ লিকুইড মিল্ক এবং হাফ চা চামচ কাস্টার্ড পাউডার দিয়ে তৈরি করে দেখাবো সুপার টেস্টি আর মুখে দিলে মিলিয়ে যাবে এমন একটি ডেজার্ট, যেটা সবাই হাতের কাছে থাকা সামান্য কয়েকটা ইনগ্রেডিয়েন্টস দিয়ে সহজেই বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই একটা বাটিতে হাফ চা চামচ ভ্যানিলা কাস্টার্ড পাউডারের সাথে হাফ কাপ তরল দুধ দিয়ে মিশিয়ে রেখে দিব, যেটা এই রেসিপির ইম্পর্ট্যান্ট ইনগ্রেডিয়েন্ট, যা আমি পরবর্তীতে রান্নায় ব্যবহার করব। চুলায় একটা প্যানে দিয়ে দিব 1 টেবিল চামচ বাটার। বাটার মেল্ট হয়ে গিয়েছে। এখন 3 পিস প্লেন ব্রেড এর মধ্যে দিয়ে সেঁকে নিতে হবে। একদম লালচে ব্রাউন কালার করে এক পাশ ভেজে নিয়েছি। এবার আরও 1 চা চামচ বাটার দিয়ে অপর পাশটাও সেমভাবে সেঁকে নিতে হবে। খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এবারে 3 পিস ব্রেড পরপর উপরে দিয়ে সাজিয়ে নিব। এখন চলুন মেইন প্রসেসটা দেখে নিই। 1 কাপ জাল করা দুধ মালাই সহ দিয়ে দিব, সাথে 1 চা চামচ চিনি দিয়ে জাল করে নিতে হবে। যখন এরকম ঘন হয়ে যাবে সে পর্যায়ে বানিয়ে রাখা কাস্টার্ড মিল্ক আবার একটু মিশিয়ে নিয়ে ব্রেডের ওপরে দিয়ে দিতে হবে। এর সাথে 1 চিমটি স্যাফরন দিয়ে দিব, তাতে খুবই সুন্দর একটা শাহি ফ্লেভার আসবে। এবারে ঘন হয়ে যাওয়া পর্যন্ত রান্না করতে হবে। উপর থেকে কিছু পেস্তা বাদাম কুচি এবং কিছু টুটি ফুটি দিয়ে গার্নিশ করে নেব। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আজকের একদম সিম্পল ওয়েতে তৈরি মজাদার dessert recipe custard milk bread. বাচ্চা থেকে শুরু করে সব বয়সের সকলেই এই ডেজার্টটি বেশ পছন্দ করে খাবে। এই ধরনের আরও মজার মজার রেসিপি পেতে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।